প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে আল্লাহ পাক যখন হজরত আজরাইল আলাইহিসসালামকে জীবকুলের প্রাণ সংহারের কাজে নিয়োজিত করেন, তখন তিনি আরজ করলেন, হে পরওয়ারদিগার, মৃত্যু সেটা আবার কি? আল্লাহ পাক তখন মৃত্যুকে শত আবরণ থেকে উন্মুক্ত করে এবং ফেরেশতাকুলকে মৃত্যুর দিকে তাকাতে বললেন। সকলে মৃত্যুকে দেখার জন্য দাঁড়ালে আল্লাহ পাক মৃত্যুকে বললেন, তোমার সকল ডানা মেলে এদের উপরে উড়ে বেড়াও এবং তোমার সকল চোখ খুলে এদের দিকে তাকাও। আল্লাহর নির্দেশ অনুযায়ী মৃত্যু যখন তার সকল ডানা মেলে ওর চোখ খুলে তাদের উপর দিয়ে উঠতে শুরু করল, তখন ফেরেশতাগণ সেই ভয়ানক আকৃতি দেখে অচেতন হয়ে পড়লেন। সহস্র বছর পর চেতনা লাভ করে তার আরজ করলেন, হে পরওয়ারদিগার, আপনি এর চেয়ে ভয়ানক কিছু সৃষ্টি করেছেন কি? আল্লাহ তাআলা মৃত্যু সৃষ্টি করে শত আবরণের ভেতর অদৃশ্য করে রাখেন। নভমণ্ডল ও ভূমণ্ডল অপেক্ষা বিশাল আকার করে তার আকৃতি গঠন করেন, যা সত্তরটি জিঞ্জির দিয়ে আবদ্ধ করে রাখেন। প্রতিটি শৃঙ্খল প্রায় সহস্র বছরের রাস্তার সমপরিমাণ দীর্ঘ। ফেরেশতাগণ পাশ দিয়ে বিভিন্ন সময় চলাচল করলেও তার অস্তিত্ব সম্বন্ধে অজ্ঞাত ছিল। তবে তারা চতুর্দিক থেকে তার বিকট ও বিভীষিকাময় চিৎকার শুনতে পেলেন। মৃত্যু নিয়ে আল্লাহ তাআলা বলেন, এটা আমারই সৃষ্টি, স্বয়ং আমি এর চেয়েও সুমহান ও গৌরবান্বিত। তখন আল্লাহ তাআলা তাকে অধিক শক্তিশালী করে মৃত্যুকে তার নিয়ন্ত্রণাধীন করে দেন। অতঃপর মৃত্যু নিবেদন করল, হে আল্লাহ, একবার আমাকে উচ্চস্বরে কিছু বলার অনুমতি দিন। আল্লাহ তাআলা অনুমতি দিলে সে উচ্চস্বরে বলল, ওহে প্রাণীকুল, আমি সেই মৃত্যু যে বন্ধু বান্ধব, পিতামাতা, ভাই বোন, স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটাই, ঘর বাড়ি ইমারত বিরান করে ধ্বংসস্তূপে পরিণত করে তোমরা গগনচুম্বী অট্টালিকায় অবস্থান করলেও আমি তোমাদের নিকট পৌঁছাব। সবাইকে আমার স্বাদ নিতে হবে। মানুষের অন্তিম মুহূর্ত ঘনিয়ে এলে মৃত্যু বিকট মূর্তি ধারণ করে উপস্থিত হয়। মৃত্যু পথযাত্রী সেই বিকট আকৃতি দেখে বলে, কে তুমি, কি চাও? প্রত্যুত্তরে মৃত্যু বলে, আমি মৃত্যু, আমি তোমাকে দুনিয়া থেকে বিদায় করব, তোমার সন্তানদেরকে অনাথ এবং ইয়াতিম করব, তোমার স্ত্রীকে বিধবা করব, যারা তোমাকে এবং তুমি যাদেরকে পছন্দ করনি সে সকল উত্তরাধিকারদের মধ্যে তোমার ধন দৌলত বন্টন করব। তোমার নেক আমল আজ তোমার সঙ্গী, তাছাড়া আর কিছুই তোমার কোনো উপকার করতে সক্ষম হবে না।
এই কথা শুনে সে ব্যক্তি অন্যদিকে মুখ ফিরিয়ে নেবে, কিন্তু সেদিকেও মৃত্যুকেই দেখতে পাবে। তা দেখে মৃত্যু বলবে, ওহে, তুমি কি ভুলে গেছো আমি মৃত্যু, যে তোমার সামনে থেকে তোমার পিতামাতাকে কেড়ে নিয়েছি? তুমি তাদেরকে কোনোভাবেই ধরে রাখতে পারোনি। পুনরায় আজ আমি তোমার রুহু তোমার সন্তানদের সামনে থেকে ছিনিয়ে নেব, তারাও তোমাকে কোনোভাবেই ধরে রাখতে পারবে না। অত্যন্ত শক্তিশালী জাতিও আমার হাতে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল আরহাম নামক এক শ্রেণীর ফেরেশতা সৃষ্টি করে রেখেছেন। এরা শিশু গর্ভে থাকাকালীন তার মৃত্যুর স্থানের মাটি তার রক্তে মাংসের সাথে মিশিয়ে দেন। ফলে জন্মের পর মানুষ যেখানে সেখানে ঘুরে বেড়ালেও মৃত্যুর পূর্বক্ষণে রক্তে মাংসের সাথে মেশানো মাটি যে স্থান থেকে নেওয়া হয়েছিল সেখানে এসে উপস্থিত হয় এবং সেখানে তার রুহু কবজ হয়। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, হে নবী, আপনি বলে দিন, তোমরা যদি আপন গৃহের ভিতরে থাকো তথাপি যার যেথায় মৃত্যু লেখা আছে তাকে অবশ্যই সেথায় পৌঁছাতে হবে। হাদিস শরীফে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রাচীনকালে হযরত আজরাইল আলাইহিস সালাম নবীগণের সাথে সাক্ষাৎ করতে আসতেন। একদিন তিনি হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে উপস্থিত হন। সেখানে গিয়ে সুশ্রী এক যুবকের প্রতি তিনি তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলেন। ফলে যুবকটি ভীষণ ভয় পেয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই হযরত আজরাইল আলাইহিস সালাম চলে গেল। হযরত আজরাইল আলাইহিস সালাম প্রস্থানের পর উক্ত যুবক সুলাইমান আলাইহিস সালামের কাছে আরজ করল, হে আল্লাহ রাসূল, আমার নিবেদন আপনার হুকুমে এই বাতাস যেন আমাকে এই মুহূর্তে চীন দেশে পৌঁছে দেয়। আমি কিছুক্ষণ আগে এই লোকটিকে দেখে ভীষণ ভয় পেয়েছি। হযরত সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে বাতাস যুবকটিকে মুহূর্তের মধ্যে চীন দেশে পৌঁছে দিল। পুনরায় হযরত আজরাইল আলাইহিস সালাম দরবারে উপস্থিত হলে হযরত সুলাইমান আলাইহিস সালাম যুবকের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকানোর কারণ জানতে চাইলে তিনি বললেন, আমি সেদিনই চীন দেশে উক্ত যুবকের জান কবজ করার জন্য প্রস্তুত হচ্ছিলাম, অথচ তাকে আপনার দরবারে উপস্থিত দেখে আশ্চর্যান্বিত হই। কাজেই আমি তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিপাত নিক্ষেপ করি। সে ভয় পেয়ে তাকে চীন দেশে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে অনুরোধ জানায়, আর আমি ওই দিনই সেখানে তার প্রাণ সংহার করি। মৃত্যু কখন আসবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করেন, মৃত্যু সম্পর্কে তোমাদের কি ধারণা? অর্থাৎ কে কতদিন বেঁচে থাকবে, কার কখন মৃত্যু আসবে, এ সম্পর্কে তোমাদের ধারণা জানতে চাই। উপস্থিত সাহাবীর একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন সকালে ঘুম থেকে উঠি তখন আমার এই বিশ্বাস হয় না যে রাত পর্যন্ত আমি পৌঁছাতে পারবো, এর আগেই হয়তো চলে যাবার ডাক এসে যাবে। দ্বিতীয় ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন চার রাকাত নামাজ পড়ার নিয়তে জায়নামাজে দাঁড়াই তখন আমার এই বিশ্বাস হয় না যে চার রাকাত আমি শেষ করতে পারবো।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার শোনো আমার অবস্থা। আর তা হলো, যখন আমি নামাজে একদিকে সালাম ফিরাই তখন আমার এতটুকু ধারণা হয় না যে আমি অন্যদিকে সালাম ফেরাতে পারবো। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জীবনের এক সেকেন্ডের ভরসা নাই, মৃত্যু যে কোনো মুহূর্তেই চলে আসতে পারে। এ বিষয়ে কবি বলেন, কার যে কখন মৃত্যু হবে তা কারো জানা নেই। হযরত ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুদীর্ঘ সতেরো বছর পর্যন্ত মদিনা মনোয়ারায় শিক্ষাদানের কাজে লিপ্ত ছিলেন। একবার তিনি স্বপ্নযোগে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভে ধন্য হন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূল আল্লাহ, মৃত্যু কখন আসবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের পাঁচটি আঙ্গুলের দিকে ইশারা করে চলে গেলেন। ইমাম মালিক রহমতুল্লাহি আলাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারার উদ্দেশ্য সুস্পষ্টভাবে বুঝতে পারলেন না। তিনি পাঁচ আঙ্গুলের ইশারায় কি পাঁচ দিন বোঝালেন, নাকি পাঁচ মাস, নাকি পাঁচ বছর, না অন্য কিছু, এর কোনোটাই তিনি বুঝতে সক্ষম হলেন না। তবে প্রসিদ্ধ তাবি ও যুগের শ্রেষ্ঠ তাবি হযরত ইবনে সিরান রহমতুল্লাহি আলাই তিনি এই স্বপ্নের বিবরণ শোনা মাত্রই বুঝতে পারলেন যে সূরা লোকমানের আয়াতের প্রতি লক্ষ্য করতে বললেন, যেখানে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা এই পাঁচটি বস্তুর জ্ঞান রাখেন যথাক্রমে কিয়ামত কখন সংগঠিত হবে, বৃষ্টি কখন হবে, মায়ের গর্ভে কি ধরনের সন্তান রয়েছে, মানুষ আগামীকাল কি করবে এবং কোথায় তার মৃত্যু হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ আঙ্গুলের দ্বারা ইশারা করার উদ্দেশ্য এটাই ছিল যে মৃত্যু কখন আসবে এই প্রশ্নের জবাব একমাত্র আল্লাহ তাআলাই জানেন। পাঁচটি বস্তুর জ্ঞান আল্লাহ পাক কাউকে দান করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে উত্তম মৃত্যু এবং ঈমানের সহিত মৃত্যু দান করুক, আমিন।